প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর 161 পৃষ্ঠার যে উদাহরণ 10 রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। তো ইতিপূর্বে আমরা এই অধ্যায়ের বেসিক প্লাস 8.1 হচ্ছে যে পুরোটাই আলোচনা করে ফেলেছি। তবে এই অধ্যায় এই ভিডিওর নিচে প্লে লিস্টের তোমরা লিঙ্ক পেয়ে যাবে, যেখানে সমস্ত অষ্টম অধ্যায় অর্থাৎ 8.1, 2, 3, হ্যাঁ তিনটা অধ্যায়ের ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা খুঁজে নেবে। তো এই ধরনের অঙ্ক আমরা আসলে জেনারেল ম্যাথে ও ত্রিকোণমিতিতে তোমরা করেছো যে একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ট্যান থিটা সমান হচ্ছে 3 হলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। তো 6টা ত্রিকোণমিতিক অনুপাত আছে তোমরা জানো, সাইন, কস, ট্যান, হ্যাঁ কোসেক, তারপরে হচ্ছে কট, এগুলো। তো এখানে ট্যান থিটাটা দেওয়া আছে, বাকিগুলো আমাদের বের করতে হবে। তো আমরা কিভাবে করব, একদম জাস্ট জেনারেল ম্যাথেও কিন্তু আমরা এই ধরনের অঙ্কই হ্যাঁ করে আসছি। তো উদাহরণ 10, প্রথমে এখানে আমাদের একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিতে হবে, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। তো এই সমকোণটা দেখো আমরা যেমন এইদিকে করতে পারি অথবা 90 ডিগ্রি কোণটা আমরা এই পাশেও করতে পারি। এটা অনেকের প্রশ্ন থেকে যায়, এটা আসলে যে কোনো পাশেই করা সম্ভব। তো এটা সমকোণী ত্রিভুজ করার পরে এখানে আমরা যেটা বলা হয়েছে ট্যান থিটা সমান হচ্ছে 3। তো আমরা এইখানে ধরো যে বি কোণ বা যে কোনো একটা কোণকে আমরা সমকোণ হিসেবে এখানে চিহ্নিত করতে পারি। তো কখনো যদি এখানে দেখা যায় যে এ বি সি থিটার জায়গায় দেয়া থাকে, তখন সাবধান হতে হবে যে সেটাকে সমকোণে দেয়া যাবে না। তো এখন এই যে দুইটা যে সূক্ষ্মকোণ থাকলো, এখানে একটা এখানে একটা, এই দুটার যে কোনো একটাকে আমরা থিটা হিসেবে কাউন্ট করে নেব। তো এই তারপরে আমরা প্রথমে লিখবো, দেখো দেওয়া আছে ট্যান থিটা সমান 3। তো এর নিচে আমরা জাস্ট প্রতিটা পূর্ণ সংখ্যার নিচে আমরা জানি যে 1 থাকে, একটা 1 কাউন্ট করে নেব, কেননা সূত্রগুলো আমাদের দেখো লম্ব বাই অতিভুজ, ভূমি ভাগ সন্নিহিত বাহু, এই ধরনের যেহেতু সূত্র আছে তাহলে আমাদের হরে একটা জিনিস প্রয়োজন হবে, আর পূর্ণ সংখ্যার নিচে আমরা সবসময় একটা 1 ধরতে পারি। তো এখন দেখো আমাদের থিটা আমরা এই কোণটা অথবা এই কোণটা যে কোনো সূক্ষ্মকোণ দুটোর মধ্যে একটাকে আমরা থিটা ধরে নেব। ধরো আমরা এইটা ধরলাম থিটা। তো সেক্ষেত্রে আমাদের এখানে এটা উল্লেখ করতে হবে যে ধরি, এটা ধরলেও সমস্যা নেই, তবে এই 90 ডিগ্রি কোণটাকে ধরা যাবে না। তো এখন আমরা এটা এসিবি কোণ দেখলাম যে ACB সমান হচ্ছে আমাদের থিটা। আচ্ছা, তাহলে ট্যান থিটার যে সূত্রটা আমাদের দেখো ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, এটা আমরা প্রথম পার্টে কিন্তু এগুলো দেখিয়েছি, লম্ব ভাগ হচ্ছে ভূমি, অথবা এটাকে কেউ বিপরীত বাহু ভাগ হচ্ছে সন্নিহিত বাহু, এইভাবে করতে পারো। এই থিটা কোণের বিপরীত বাহুটাকেই লম্ব বলে, আর থিটা কোণের সাথে সংশ্লিষ্ট যে বাহুটা থাকে অতিভুজ ছাড়া এটাকে বলা হয় সন্নিহিত বাহু, সেইভাবে লিখতে পারো। তাহলে এই যে উপরের এইটা, হ্যাঁ এটা হচ্ছে তাহলে লম্ব, আর নিচেরটা হচ্ছে ভূমি, তাহলে 3/1। তো এখন দেখো আমরা তাহলে লম্ব হচ্ছে আমাদের থিটা কোণের বিপরীত বাহু, অর্থাৎ এ বির মানটা হ্যাঁ, এই যে এটা যদি আমাদের থিটা কোণ হয় তাহলে তার বিপরীত বাহু ছিল আমাদের এবি। তো বইয়ের ছবিটা আসলে অন্যভাবে দিয়েছে, তাতে সমস্যা নেই, আমাদের ফাইনাল উত্তরটা কিন্তু একই আসবে। এই লম্বটা হচ্ছে আমাদের 3 আর ভূমি হচ্ছে আমাদের বিসি, তাহলে বিসির মান হচ্ছে 1। এখন দেখো পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমাদের এসি বাহুর মানটা বের করতে হবে। তো আমরা এইভাবে লিখি যে পিথাগোরাসের উপপাদ্য হতে, তো আমরা সেখানে পড়েছিলাম যে অতিভুজের উপরে স্কয়ার, অর্থাৎ এখানে অতিভুজ হচ্ছে আমাদের এসি, এই যে সমকোণের যে বিপরীত বাহুটা থাকে এটাকে বলা হয় অতিভুজ। তো এসি স্কয়ার সমান অপর যে দুই বাহুর আছে তাদের স্কয়ারের যোগফলের সমান, এটা পিথাগোরাসের উপপাদ্য। তো এইখানে দেখো আমরা এসির মানটা বের করব, এসিটা নাই, আর এবির জায়গায় আমরা 3 স্কয়ার দিলাম, আর বিসির মান ছিল 1। ওকে, এখন এটা ক্যালকুলেশন করলে হচ্ছে এসি স্কয়ার সমান 3 স্কয়ারে হচ্ছে আমাদের 9 প্লাস 1 স্কয়ার মানে 1। এবার আমরা দেখো এখানে এসি স্কয়ার সমান হচ্ছে 9 আর 1 10, আর এসি সমান তাহলে এটা স্কয়ারটা এই পাশে রুট ওভার হয়ে যাবে, আর বাহুর ক্ষেত্রে আমরা মাইনাসটা গ্রহণ করি না, সো রুট ওভার 10। তো এটা যেহেতু অপূর্ণবর্গ সংখ্যা আমরা এটা আর হাত দেবো না, এখানে একক কথাটা লিখে দিতে পারো। হ্যাঁ, এগুলো সবগুলোতে আমরা একক কথাটা দিতে পারি, একক মানে এটা হচ্ছে যে মিটার সেন্টিমিটার, হ্যাঁ এই ধরনের কোনো একক না থাকলে এটা একক দিয়ে লেখা হয়। তো কিন্তু আবার একটা বিষয় আছে যেটা আমরা পরে দেখাবো যখন আমরা অনুপাতগুলো বের করব, আচ্ছা সেটা আমরা পরেই বলি। তো এখন আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো যদি বের করতে যাই তাহলে প্রথমে দেখো সাইন থিটা, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, অথবা এটাকে অনেকে বিপরীত বাহু বাই অতিভুজও বলে, হ্যাঁ একই বিষয়, থিটার বিপরীত বাহুটা এটাকে লম্ব বলা হয়। তাহলে এই যে এটা ছিল থিটা, তো তার যে বিপরীত বাহু অর্থাৎ এবি, এখানে আমরা এই মানগুলো লিখে রাখলে সুবিধা হবে। এসির মান আমরা পেয়েছি √10, তাহলে লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে আমাদের এবি, তাহলে এবির মান আমাদের হচ্ছে 3, আর অতিভুজ এসি যেটা, হ্যাঁ এসির মান হচ্ছে √10। এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। ঠিক একইভাবে আমরা দেখো কোসেক থিটাটা এখানে বের করে ফেলি, কেননা কোসেক থিটা হচ্ছে সাইনের উল্টো, অর্থাৎ এইটা যাবে উপরে আর এটা আসবে নিচে। অর্থাৎ আমরা যদি এইভাবে লিখি যে অতিভুজ ভাগ লম্ব, তাহলে অতিভুজ হচ্ছে √10 আর লম্ব হচ্ছে আমাদের কত 3 এটা। তারপরে আমরা cos theta যদি বের করি তাহলে এটাকেও দেখো সন্নিহিত বাহু ভাগ অতিভুজ এইভাবেও করতে পারো। তো এই থিটার সাথে যে কানেক্টেড বাহু যেটাকে আমরা সন্নিহিত বাহু বলি, এটাই ভূমিও বলা যায়। তো আমরা এখানে লিখছি দেখো ভূমি ভাগ অতিভুজ। তাহলে ভূমি যেটা ছিল আমাদের বিসি, বিসির মান ছিল 1 আর অতিভুজ হচ্ছে √10। আচ্ছা, এরপরে কসের উল্টো যেহেতু সেক, আমরা সরাসরি সেক থিটাটা বের করে দিই। সেক থিটা এইটা যাবে উপরে, অর্থাৎ অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ হচ্ছে √10 আর ভূমির মান হচ্ছে 1। আমরা জানি নিচে কোনো 1-এর ভ্যালু নেই, যেমন এখানে আমরা ছিল না নিতে পেরেছি, তার মানে নর্মালি আসলে এটার কোনো ভ্যালু থাকে না, বাদ দিলেও হয়। তো যার কারণে নিচের 1টা আমরা এখানে আর লিখবো না। আর ট্যান তো দেয়াই ছিল, আমরা এখান থেকে দেখো কট থিটা সরাসরি বের করতে পারবো। এই যে ট্যানের উল্টোটা, অর্থাৎ উপরে যাবে ভূমি আর নিচে হবে লম্ব, তাহলে ভূমি বাই লম্ব। তো ভূমি ছিল বিসি, যার মান 1 আর লম্ব ছিল 3, তাহলে এই 1/3। তো এইখানে কিন্তু আমরা দেখো এই কোনোটাতেই একক কথাটা লিখছি না, অথচ এইখানে আমরা একক কথাটা লিখেছিলাম। তো এই এককটা লেখার মানে না লেখার কারণ যেটা, সেটা হচ্ছে যেহেতু এই দুটোর একক একই, ধরো যে এটাও যদি সেন্টিমিটার হয় এটাও সেন্টিমিটার হয়, তাহলে সেক্ষেত্রে উপর নিচে কিন্তু সেই এককটা কাটা যায়, যার কারণে এইখানে আর মিটার সেন্টিমিটার দেওয়া থাকলেও এখানে কিন্তু আর সেই এককটা লেখা যাবে না, বা এইভাবে আমরা বাংলায়ও একক কথাটা আর লিখবো না। তো আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা আজকে এই পার্টে আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে 162 পৃষ্ঠার কাজ। এটা অনেকটা একই টাইপের অঙ্ক। তো এটা দেখো এবিসি সমকোণী ত্রিভুজ, যার সাইন থিটা সমান বলা আছে 2/√5, অন্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথমে আমাদের কিন্তু চিত্র এঁকে নিতে হবে। এটা চিত্র না আঁকলে আসলে তোমরা নিজেরাই আসলে অঙ্কগুলো করতে পারবে না, সমস্যা হবে, যার কারণে আমরা চিত্র এঁকেই অঙ্কগুলো করার চেষ্টা করব। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকাই, যে কোনো দিকে সমকোণ করে। হ্যাঁ, এইখানেও আমরা যেহেতু থিটা দেওয়া আছে, আমরা এইটা অথবা এটা যে কোনো একটাকে থিটা ধরে নেব। আমরা বি কোণটাকে সমকোণ দিলাম, তুমি চাইলে এটা এ কোণ সি কোণ যে কোনোটাকে দিতে পারো। তবে কোশ্চেনে যদি কখনো এখানে থিটার জায়গায় এ বি সি কোনো অক্ষর দেওয়া থাকে, তখন সেই কোণটাকে সমকোণ দেওয়া যাবে না, সূক্ষ্মকোণের মধ্যে একটা রাখতে হবে। তো ওকে, এখন আমরা এইভাবে বলি যে এবিসি সমকোণী, না লিখলেও হবে, আগেরটা আমরা লিখিনি এটা, সমকোণী ত্রিভুজে বি কোণ সমান এক সমকোণ। এখন এই যে এ কোণ অথবা সি কোণ দুইটার একটাকে আমরা থিটা ধরে নিই। তো আমরা এটাকে ধরলাম যে ধরি এ সি বি সমান হচ্ছে থিটা। আচ্ছা, এখন আমাদের যে দেওয়া আছে সেটা থেকে আমাদের অঙ্কটা শুরু হবে। দেওয়া আছে সাইন থিটা সমান 2/√5। এখন দেখো সাইন থিটার সূত্রটা আমরা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে আমরা কি জানি যে বা সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে উপরেরটা লম্ব, নিচেরটা অতিভুজ। তো আমরা জানি যে সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ। তাহলে এইখানে আমরা যেটা বলতে পারবো এখন সমান সমান দিয়ে 2/√5। হ্যাঁ, অর্থাৎ লম্ব মানে হচ্ছে এই থিটা কোণ যেটা আছে তার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব। তাহলে লম্বের মান হচ্ছে 2 আর অতিভুজ হচ্ছে √5। তাহলে এখানে আমরা একটু লিখে দিই, তাহলে সুবিধা হবে যে AB সমান 2 আর AC সমান হলো √5। এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বিসি বাহুর মানটা বের করব। সব ক্ষেত্রে এরকম হয় যে দুটো বাহু দেওয়া থাকে আর একটা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে বের করতে হয়। পিথাগোরাসের উপপাদ্য হতে তাহলে অতিভুজের উপর স্কোয়ার অর্থাৎ এস স্কোয়ার সমান হচ্ছে অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফল AB square plus BC square. Okay, এখন দেখো আমরা এসির মানটা √5 তার উপর স্কোয়ার, এবির মান হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার, আর বিসি দেওয়া ছিল না। তো স্কোয়ার আর রুট তোমরা জানো যে ক্যান্সেল হয়ে যায়, এখানে কিন্তু 5 হয়ে যাবে, আর এটা হচ্ছে 4 প্লাস বিসি স্কোয়ার। তো আমরা পুরো সাইডটা এই পাশে ট্রান্সফার করে দিই, তাহলে সুবিধা হবে। এই ডান পক্ষটা বাম পক্ষে লিখলাম, যেহেতু আমাদের অজ্ঞাত রাশিটা এই পাশে চলে গেছে, আর 5টাকে এই পাশে দিলাম। এক্ষেত্রে কোনো চিহ্ন অদল বদল করতে হয় না। তো এবার প্লাস 4টাকে আমরা এই পাশে মাইনাস করে পাঠাই, তাহলে বিসি স্কোয়ার সমান 5 মাইনাস 4, তাহলে বিসি স্কোয়ার সমান হচ্ছে 1, আর স্কোয়ারটাকে আমরা দেখো রুট করে দেবো, তাহলে বিসি সমান রুট ওভার 1, 1 এর বর্গমূল করলে এটা 1ই হয়, আর এখানে যেহেতু বাহু এগুলো আমরা মাইনাস নেব না, তাহলে 1 একক এটা। তো এই যখন আমরা বিসির মানটা পেয়ে গেলাম যে 1, হ্যাঁ, এখন কিন্তু আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো সহজেই বের করে ফেলতে পারবো। তো সাইনের উল্টা যেহেতু কোসেক, আমরা প্রথমে কোসেকটাই বের করি। সাইনে ছিল দেখো লম্ব বাই অতিভুজ, আর কোসেকে হবে অতিভুজ উপরে যাবে অতিভুজ বাই লম্ব। তো অতিভুজ হচ্ছে আমাদের কত √5, আর লম্ব হচ্ছে থিটা কোণের বিপরীত বাহুটা অর্থাৎ 2। এইভাবে আমরা সহজেই দেখো কোসেক থিটার মানটা বের করে ফেলতে পারলাম। তো এরপরে আমরা যদি কসে যাই, cos theta, so cos theta সমান ভূমি ভাগ অতিভুজ, ভূমি বা সন্নিহিত বাহু বাই অতিভুজ লিখতে পারো, ভূমি ভাগ অতিভুজ। তো ভূমি হচ্ছে থিটা কোণের গায়ের সাথে লাগানো যে বাহুটা, তবে এই যে এটাও কিন্তু লাগানো আছে, এই অতিভুজটা বাদ দিয়ে বাকিটা যেটা থাকে এটা হচ্ছে ভূমি। তাহলে ভূমি হচ্ছে 1 আর অতিভুজ হচ্ছে √5। তো এইটা আমাদের দেখো কস থিটার মান বের হলো। এখন কসের উল্টো যেহেতু সেক, তাহলে সেক থিটা সমান এখানে অতিভুজ চলে যাবে উপরে আর ভূমি চলে আসবে নিচে, অর্থাৎ অতিভুজের মান কত √5, আর ভূমির মান যেহেতু 1, নিচের আসলে 1টা দেওয়া হয় না, এটা না দেওয়াটাই ভালো। তো এরপরে আমরা ট্যান বের করি, আমরা পেজটা আসলে উল্টাচ্ছি না। তাহলে ট্যান থিটা সমান হচ্ছে লম্ব ভাগ ভূমি। তো এই থিটার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে 2, আর থিটার সাথে গায়ের সাথে লাগানো বাহুটা এটা হচ্ছে ভূমি। তো যেহেতু ভূমি 1 আসছে তাহলে 1টা আমরা দেবো না, ট্যান থিটা সমান 2। আর কট থিটা সমান এটারই উল্টা, অর্থাৎ ভূমি চলে যাবে উপরে আর নিচে আসবে লম্ব। তো ভূমির মান 1, উপরের 1-এর কিন্তু দাম আছে, আর লম্বের মান হচ্ছে 2, অর্থাৎ কট থিটার মান আমরা পাচ্ছি হাফ। তো এই সবগুলোই কিন্তু অ্যান্সার, এগুলো আমরা নতুন করে লিখছি না। জেনারেল ম্যাথে এই ধরনের অঙ্কই কিন্তু আমরা অসংখ্যবার করেছি। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।